আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় এক শুরু করব। আজকে আমরা এই অধ্যায় একের পার্ট এক সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রথমে হচ্ছে সূচিপত্রে চলে যাই। তোমাদের সূচিপত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, অর্থাৎ বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে আমরা জানব এবং এই পরিমাপ সম্পর্কে আমরা জানবো এই পুরো অধ্যায়টাতে। তো এরপরে তোমাদের অধ্যায়টি রয়েছে, এই যে অধ্যায়ের নাম দিয়ে দিয়েছে প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। এরপরে বলেছে দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। এগুলো হলো তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, এখন কয়টা বাজে, আজকে বাতাসের তাপমাত্রা কত ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তরের জন্য দরকার উচ্চতা, ওজন, সময় এবং তাপমাত্রার মাপজোখের। দৈনন্দিন জীবনে এই মাপজোখের উপর আমরা নানাভাবে নির্ভরশীল। এই মাপজোখের মাধ্যমে আমরা মূলত কোনো কিছুর পরিমাপ নির্ণয় করে থাকি, আর এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। তাহলে পরিমাপের সংজ্ঞা হিসেবে বা পরিমাপ কাকে বলে বা পরিমাপ কি, এরকম তোমরা বলতে পারো যে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে, বা কোনো কিছুর পরিমাপ নির্ণয় করাই হলো পরিমাপ। এটা হচ্ছে তোমাদের সংজ্ঞা পরিমাপের। এটা আশা করি তোমরা দাগিয়ে ফেলেছো এতক্ষণে। এরপর বলেছে দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই পরিমাপের সাথে আমরা পরিচিত, যেমন বাজার থেকে চাল আনতে, তারপর রান্নার জন্য তেলের ব্যবহারের সময়, জামা কাপড় তৈরি করার সময়। এখানে কিন্তু পরিমাপ সম্পর্কে মূলত বলেছে। তারপরে তোমাদের একটা চিত্র দিয়েছে, এখানে হচ্ছে স্কেল আর একটা থার্মোমিটার রয়েছে। স্কেলের মাধ্যমে আমরা দৈর্ঘ্য মাপি আর থার্মোমিটারের মাধ্যমে কিন্তু আমরা দেহের তাপমাত্রা মাপি। তার মানে এগুলো কিন্তু একটা পরিমাপের যন্ত্র হিসেবে আমরা বা প্রযুক্তি হিসেবে বলতে পারি। এরপর বলেছে এই অধ্যায় শেষে আমরা কি কি ব্যাখ্যা করতে পারবো, কি কি শিখতে পারবো, এগুলো সম্পর্কে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরীক্ষণ ব্যাখ্যা করতে পারবো, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ ব্যাখ্যা করতে পারবো, পরিমাপের প্রয়োজনীয়তা এবং এককের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, মৌলিক ও যৌগিক একক ব্যাখ্যা করতে পারবো, দৈর্ঘ্য, ভর ও সময় পরিমাপ করতে পারবো, বিভিন্ন আকারের কঠিন বস্তুর আয়তন পরিমাপ করতে পারবো, তরল পদার্থের আয়তন পরিমাপ করতে পারবো, তাপমাত্রা পরিমাপ করতে পারবো। অর্থাৎ এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারলাম এগুলো কিন্তু এখানে অধ্যায়টার শুরুতে তোমাদের দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এছাড়াও আরও অনেক কিছুই শিখতে পারবো আমরা যদি এখন অধ্যায়টা পড়া শুরু করে ফেলি তাহলে।
তো এরপরে তোমাদের পার্ট এক, বিজ্ঞান কি। তো আমরা যেহেতু বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে এই অধ্যায়ে জানবো, তাহলে কিন্তু আমাদের বিজ্ঞান সম্পর্কে আগে প্রথমে জানতে হবে, তারপরে এই বিজ্ঞানের প্রক্রিয়া বা বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে জানবো। তো প্রথমে বলেছে বিজ্ঞান কি, আমরা তাহলে পড়া শুরু করি। বিজ্ঞান শব্দটির অর্থ হলো বিশেষ জ্ঞান। জ্ঞান কি তা জানো? কোনো বিষয়ে তথ্য, উপাত্ত ও দক্ষতা এবং সেই বিষয় সম্বন্ধে উপলব্ধি, এই সব মিলেই হয় সেই বিষয়ে জ্ঞান। বিজ্ঞান তাহলে কোন বিষয়ে জ্ঞান? বিজ্ঞান হলো প্রকৃতি ও নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জ্ঞান। তোমরা এর আগে বিভিন্ন জীব ও জড়বস্তু সম্বন্ধে জেনেছো, আবার নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধেও জেনেছো, কিভাবে বৃষ্টি হয়, উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে ইত্যাদি। এসবই বিজ্ঞানের অংশ। অর্থাৎ এখানে বিজ্ঞান সম্পর্কে কিন্তু সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে। আর আর এখানে একটা তোমরা এই লাইনটি দাগাবে যে বিজ্ঞান শব্দটার অর্থ বিশেষ জ্ঞান। এই প্রশ্নটা আসে বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ বা তোমাদের সৃজনশীল প্রশ্নের ক নম্বরে আসতে পারে এই তথ্যটা, এবং এই তথ্যটা কিন্তু তোমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারবা, সৃজনশীল উত্তরে বা যে কোনো পরীক্ষায় কাজে লাগাতে পারবা। তাই এই অর্থটা মাথায় রাখবা যে বিজ্ঞান শব্দের অর্থ বিশেষ জ্ঞান। তারপরে বলা হয়েছে তবে প্রকৃতি সম্পর্কে যে কোনো তথ্য বা উপলব্ধি বিজ্ঞান নয়। কেউ যদি কোনো প্রাকৃতিক ঘটনার মন গড়া ব্যাখ্যা দেয় তা বিজ্ঞান হবে না। বৈজ্ঞানিক জ্ঞান হতে হলে তাকে হয় তা পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত বুঝলাম যে বিজ্ঞান ধরো যে কোনো যে কোনো কেউ আসে বলে দিল যে হচ্ছে এই বইটাই একটা বিজ্ঞান, এগুলো কিন্তু কোনো মন গড়া ব্যাখ্যা চলবে না। আমাদের একটা সঠিক ব্যাখ্যা, যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রয়োজন, এবং এই ব্যাখ্যাটা আমরা কিন্তু এই বৈজ্ঞানিক প্রক্রিয়া এটাকে বলা হচ্ছে, আমরা একটু পরে জানতেছি। তো এরপরে বলেছে বৃষ্টি কিভাবে হয় তা নিয়ে হয়তো তোমরা গল্পাকারে অনেক ব্যাখ্যা শুনেছ, কিন্তু এ ধরনের ব্যাখ্যা কি বিজ্ঞান? না, এ ধরনের ব্যাখ্যা বিজ্ঞান নয়, কারণ এসব ব্যাখ্যা পরীক্ষা থেকে পাওয়া নয় বা কোনো পরীক্ষা এদেরকে সমর্থন করে না। অর্থাৎ পরীক্ষার মাধ্যমে সমর্থন করার পরেই ওই জিনিসটাকে বিজ্ঞান বলা হবে। তারপর বলা হয়েছে এই জ্ঞান আমরা কিভাবে অর্জন করি? পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। এগুলো বিজ্ঞানের প্রক্রিয়া। যেমন জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও বিজ্ঞান। তাহলে জ্ঞান এক ধরনের বিজ্ঞান, আবার এই জ্ঞানটা তুমি যেভাবে অর্জন করতেছো এটাও কিন্তু এক ধরনের বিজ্ঞান। এখন আমরা একটু এই অংশটা একটু ভালো করে সবাই মনোযোগ দিবা। এখানে একটু প্রয়োজনীয় তোমাদের তথ্য দেওয়া রয়েছে এবং দাগিয়ে ফেলবে আমি যেই লাইনগুলো বলছি। বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনই দরকার একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব, অর্থাৎ যুক্তিযুক্তভাবে চিন্তা করার মনোভাব, অপরের মতামতের মূল্য দেওয়া এবং নিজের ভুল স্বীকার করা এক্ষেত্রে জরুরি। একে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গিও বলে। তাহলে এখানে আমরা বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানলাম যে কিভাবে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি, মনোভাব, তারপর যুক্তিযুক্ত চিন্তা করার মনোভাব, এগুলো অপরের মতামতের মূল্য দেওয়া, নিজের ভুল স্বীকার করা এক্ষেত্রে জরুরি। এটাকে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি বলতেছে। এই লাইনগুলো দাগিয়ে ফেলবে। তারপর বিজ্ঞানকে তাহলে কি বলা যায়, এখন আমরা বিজ্ঞানের সংজ্ঞা জানবো। এইটাও কিন্তু দাগাবে, কারণ এই প্রশ্নটা খুব আসে যে বিজ্ঞান কি। তো বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা পরীক্ষা থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। এই যে এই বন্ধনীর অংশটা হচ্ছে বিজ্ঞানের সংজ্ঞা বলতে পারো। আমি আরেকটু ভালো করে তোমার, আশা করি তোমরা ভালো করে দাগাচ্ছ। এখানে আমি হয়তো অতটা ভালো করে দাগাতে পারছি না, কিন্তু আশা করি তোমরা ভালো করে দাগিয়ে ফেলেছ। এখানে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি, এটা বিজ্ঞান তাহলে বিজ্ঞানসম্মত একটা দৃষ্টিভঙ্গিও। তারপর বলা হয়েছে বৈজ্ঞানিক জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা পদ্ধতিও তেমন গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। তাহলে প্রশ্নে আসতে পারে যে বিজ্ঞান প্রক্রিয়া বা বিজ্ঞান এই পদ্ধতিটার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? এটা হবে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। এরপর বলা হয়েছে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ, অর্থাৎ বিজ্ঞান তো সম্পর্কে আমরা জানলাম, এখন এই বিজ্ঞানের প্রক্রিয়া যেগুলো রয়েছে এই ধাপসমূহগুলো আমরা জানবো। তো বৈজ্ঞানিক জ্ঞান অর্জন কি একটিমাত্র নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে? না, একাধিক উপায়ে বিজ্ঞানের জ্ঞান পাওয়া যায়। বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রক্রিয়া ও পদ্ধতিতে বিজ্ঞানের জ্ঞান অনুসন্ধান করেছে, তবে তার মধ্যে অনেক ক্ষেত্রেই মিল ছিল। সে মিলের ভিত্তিতে বৈজ্ঞানিক প্রক্রিয়াকে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায়। এখানে একটা বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ দিয়েছে, এই যে নিচে কিন্তু লিখে দিয়েছে। এটা আসলে এটা দ্বারা আমরা মূলত বুঝবো যে কিভাবে একটা বিজ্ঞান আমরা তৈরি করতে পারবো। অর্থাৎ কেউ যদি আসে বলে যে হচ্ছে গাছটি মাটি ছাড়া বাঁচবে না, তাহলে কিন্তু আমরা সেটি সহজে বিশ্বাস করবো না, কিন্তু সেটা যদি বিজ্ঞান দ্বারা পরীক্ষার মাধ্যমে সমর্থিত করা হয় তাহলে কিন্তু আমরা বিশ্বাস করতে পারি। তাই এই কিভাবে আমরা এই পরীক্ষাটা করব, এই প্রক্রিয়াটার ধাপসমূহ এগুলো হচ্ছে। তো আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণটা তোমরা কিন্তু পরের ক্লাসে পেয়ে যাবা, যে হচ্ছে পরীক্ষণ এরপরের পাঠে কিন্তু এই উদাহরণটা দেওয়া রয়েছে। আমি সেই উদাহরণ থেকে একটু সংক্ষিপ্ত আকারে বুঝাই দিচ্ছি তোমাদের। তো এখানে প্রথমে বলেছে প্রশ্ন বা সমস্যা নির্বাচন, অর্থাৎ পরিবেশের মধ্যে বা প্রাকৃতিক ঘটনার মধ্যে যে কোনো একটা সমস্যা নির্বাচন করবা। যেমন আমি নির্বাচন করলাম যে হচ্ছে তোমার সমস্যা ধরতে পারো যে ফুল গাছের চারা তুলে এনে যদি লাগাও তাহলে মারা যাচ্ছে কেন, ফুল গাছের একটা চারা অন্য জায়গা থেকে তুলে এনে লাগালে তাহলে মারা যাচ্ছে কেন, এটা হচ্ছে প্রশ্ন বা সমস্যা। তারপর বিদ্যমান তথ্য সংগ্রহ, অর্থাৎ তোমার জানা যেই তথ্যটা সেই তথ্যটা সংগ্রহ করবে, অর্থাৎ পিতামাতা, তারপর তোমার গুরুজন যারা রয়েছে, শিক্ষক, তারপর বই পড়ে তোমরা জানতে পারলা যে হচ্ছে পানি না পেলে চারা গাছ মারা যাবে, এরকম একটা তথ্য জানতে পারলা। এখন সম্ভাব্য ফলাফল অনুমান, তুমি একটা ফলাফল অনুমান করবা যে পরীক্ষাটা যদি আমি করি তাহলে ফলাফলটা কি হতে পারে। যেহেতু তুমি জানতে পেরেছো যে মারা যাবে, তাই তুমি সম্ভাব্য ফলাফল হিসেবে গ্রহণ করলা যে এটা মারা যাবে। তারপর বলা হয়েছে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি, অর্থাৎ পরীক্ষণটার পরিকল্পনা একটা তৈরি করবা, তারপর এগুলোর উপকরণগুলো তৈরি করবা এবং পর্যবেক্ষণের পরিকল্পনাটা তৈরি করবা। তারপর বলেছে পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, অর্থাৎ তুমি এগুলোকে পর্যবেক্ষণ করবা এবং এগুলোর মধ্যে যে তথ্যগুলো পালা বা উপাত্তগুলো পেলা সেগুলো হচ্ছে সংগ্রহ করবা। এরপর এই প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ করবা, এই উপাত্তগুলো বিশ্লেষণ করবা যে হচ্ছে আমার সম্ভাব্য ফলাফলের সাথে মিলেছে কিনা। এরপর বলা হয়েছে সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন, যদি সম্ভাব্য ফলাফল সঠিক হয়ে থাকে তাহলে গ্রহণ করব, আর ভুল হয়ে থাকলে বর্জন করব। তারপর বলেছে ফল প্রকাশ, অর্থাৎ তুমি শেষ অবধি জানতে পারলা যে হচ্ছে তোমার পরীক্ষণ দ্বারা প্রমাণিত হয়েছে যে পানি না পেলে গাছ চারা গাছ মারা যায়, এই কারণে ফল প্রকাশ করলা যে হচ্ছে তোমার চারা গাছটি মারা যাবে পানি না পেলে। আশা করি তোমরা এই প্রক্রিয়াটা বুঝতে পেরেছো। এবং এই প্রক্রিয়াগুলো এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটা হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ। এই আটটা তোমরা মুখস্থ রাখবে, এই ধাপগুলোর নামটা মুখস্থ রাখবে এবং তোমরা কিন্তু একটা খুব সহজে উদাহরণ দিয়ে দিতে পারবা আশা করি, কারণ আমি কিন্তু খুব সহজেই বুঝিয়ে দিলাম যে প্রশ্ন একটা সমাধান বা প্রশ্ন বা সমস্যা নির্বাচন করলা যে চারা গাছ মারা যাচ্ছে কিভাবে তুলে আনে লাগালে। তারপর বিদ্যমান তথ্য সংগ্রহ করবা পিতামাতা শিক্ষকের থেকে, সম্ভাব্য একটা ফলাফল ভাববা, আর উপকরণ পরীক্ষণ পর্যবেক্ষণ একটা পরিকল্পনা তৈরি করবা, তারপর পর্যবেক্ষণ করবা, উপাত্ত সংগ্রহ করবা, আর এই উপাত্তগুলো বিশ্লেষণ করবা, তারপর সম্ভাব্য ফলাফল গ্রহণ এবং বর্জন করলা, আর ফল প্রকাশ করলা। এরকম কিন্তু সৃজনশীল প্রশ্ন আসতে পারে যে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপটা একটা উদাহরণ দ্বারা বর্ণনা করো, তোমরা কিন্তু উদাহরণ দ্বারা বর্ণনা করতে পারবা আশা করি, কারণ এখানে কিন্তু খুব সহজ একটা বিষয়। এরপরের ক্লাসটিতে কিন্তু আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জানবো, এই পরীক্ষণ সম্পর্কে আরও বিস্তারিত জানবো। আশা করি তোমরা আজকের ভিডিওটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের পার্ট দুই থেকে তিন এবং পার্ট চার থেকে পাঁচ সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।